আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছো। তো আজকে আমরা দেখব নবম দশম শ্রেণী অনুশীলনী নয় পয়েন্ট দুই এর উনিশ নাম্বার। উনিশে দেখো কি বলা হয়েছে, কজ এ মাইনাস বি সমান one, two sine A plus B সমান রুট থ্রি এবং এ বি সূক্ষ্মকোণ হলে এ ও বির মান নির্ণয় করো। আমাদের এ ও বির মান বের করতে বলছে এবং বলছে হলো এ ও বি সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণ বলতে আমরা কি বুঝি? যে কোণের মান নব্বই ডিগ্রি থেকে ছোট তাকে সূক্ষ্মকোণ বলে। ওকে, আর এখানে আমাদের দুইটা ইকুয়েশন দেওয়া আছে, এটা হলো এটা এবং একটা এটা, এই দুইটা থেকে আমাদের এ ও বির মান বের করতে হবে। তাহলে প্রথম ইকুয়েশনটা আমরা আগে সমাধান করি, কজ এ মাইনাস বি সমান ওয়ান। তাহলে আমরা প্রথম ইকুয়েশন লিখে ফেলি, কজ এ মাইনাস বি সমান আমাদের দেওয়া আছে ওয়ান। এখান থেকে আমাদের কি করতে হবে, এ মাইনাস বির মানটা বের করতে হবে, ঠিক আছে। তাহলে বা কজ এ মাইনাস বি সমান, দেখো আমাদের এই পাশে কজ দেওয়া আছে, তার মানে এই পাশে আমাদের কজ আনতে হবে, তাহলে ওই পাশ থেকে আমি কজ বাদ দিতে পারবো। ওয়ানের পরিবর্তে আমরা কজ বানাবো, ঠিক আছে। আর আমরা জানি কজ কত ডিগ্রি মান ওয়ান। আমরা যদি একটু ত্রিকোণমিতিক অনুপাতের ছকটা লক্ষ্য করি, দেখো কস জিরো ডিগ্রির মান হচ্ছে আমাদের ওয়ান, ঠিক আছে। তাহলে ওয়ানের পরিবর্তে আমি লিখতে পারি cos zero degree, cos zero degree. তাহলে দেখো উভয় পাশে কজ আছে, এখন আমরা কজ কজ বাদ দিয়ে দিব, তো এ মাইনাস বি মান পেয়ে যাব। তাহলে কস কস বাদ দিলে থাকে আমাদের এ মাইনাস বি, এ পাশে থাকে জিরো ডিগ্রি, এটা আমরা পাইলাম এক নং। একইভাবে আমরা পরের ইকুয়েশনটাও সমাধান করবো। পরের ইকুয়েশন আমাদের দেওয়া ছিল কি two sine A plus B সমান রুট থ্রি। তাহলে আবার two sine A plus B সমান আমাদের দেওয়া ছিল রুট থ্রি। এখান থেকে আমাদের এ প্লাস বির মানটা বের করতে হবে। তাহলে বা প্রথমে আমরা টুটো ওই পাশে নিয়ে যাই, তাহলে এই পাশে থাকবে আমাদের সাইন এ প্লাস বি সমান রুট থ্রি, টুটা এই পাশে গুণ ছিল না, এই পাশে যা হবে ভাগ। তাহলে বা সাইন এ প্লাস বি এ পাশে যা ছিল তাই। দেখো এই পাশে আমাদের সাইন আছে, তাহলে এই পাশে আমাদের সাইন বানাইতে হবে, তাহলে আমরা সাইন সাইন কাটতে পারবো। আর সাইন কত ডিগ্রি মান রুট থ্রি বাই টু, আমরা জানি হচ্ছে সাইন ষাট ডিগ্রির মান রুট থ্রি বাই টু। তাহলে আমি রুট থ্রি বাই টুর পরিবর্তে লিখতে পারি সাইন ষাট ডিগ্রি। তাহলে উভয় পাশ থেকে সাইন সাইন বাদ দিব, এই পাশে থাকবে এ প্লাস বি আর এই পাশে থাকে ষাট ডিগ্রি। তাহলে আমরা দুই নং পাইলাম A minus A plus B সমান ষাট ডিগ্রি। এখন আমরা এক ও দুই যোগ করব, এক যোগ দুই, তাহলে এক নংয়ে ছিল আমাদের এ মাইনাস বি সমান জিরো ডিগ্রি এবং দুই নংয়ে ছিল আমাদের এ প্লাস বি সমান ষাট ডিগ্রি। দেখো এখানে প্লাসের বি মাইনাস বি কাটা, এ আর এ দুইটা যোগ করলে হবে টু এ, আর ষাটের সাথে জিরো যোগ টু এ সমান পেলাম ষাট ডিগ্রি। আমাদের লাগবে এর মান, তাহলে এ সমান হবে ওই পাশে ষাট আর এই পাশে টুটা গুণ ছিল ওই পাশে যা হবে ভাগ, তাহলে এর মান হবে ষাটের যদি আমি টু দ্বারা ভাগ করি হবে তিরিশ ডিগ্রি। তাহলে অতএব এ সমান পাইছি আমি কত, তিরিশ ডিগ্রি। এখন আমাদের বির মান বের করতে হবে। বির মান আমরা দুইভাবে বের করতে পারি, একটা হচ্ছে এক ও দুই বিয়োগ করলে আমরা বির মান পাবো, অথবা এর মান যদি আমি এক নং অথবা দুই নংয়ে বসায় দিই তাহলেও আমরা বির মান পাবো। আমি আঠারো নম্বরে দেখাইছি বিয়োগ করা, আর এখন দেখাবো আমি কিভাবে এর মান এক অথবা দুই নংয়ে বসাবো। তুমি যেটাতে খুশি সেটাতে বসাইতে পারো, ঠিক আছে। তাহলে আমি এর মান বসাবো কততে, এক নংয়ে বসাই এর মান, ঠিক আছে। এ এর মান এক নংয়ে বসিয়ে পাই, এক নং ছিল আমাদের এ মাইনাস বি সমান জিরো ডিগ্রি। দেখো এখানে যদি বির মান আমি বসাই তাহলে বির আগে নেগেটিভ মান আসবো, তাহলে আমি এক কাজ করতে পারি, নেগেটিভ মান যদি না আনতে চাও, নেগেটিভ মান আনলেও তোমার সমস্যা নেই, অঙ্ক হবে। এর থেকে আমাদের দুই নংয়ে যদি বসাই এ প্লাস বি, এ প্লাসের মান আছে আমরা পজিটিভ মানে নেওয়ার চেষ্টা করবো, তাহলে আমাদের মাইনাস আসবে না, মাইনাস আসলে মাইনাস থেকে ওই পাশে আমাদের প্লাস বানাইতে হবে। এর থেকে ভালো আমি দুই নংয়ে এর মানটা বসাই, দুই নংয়ে আমার ছিল এ প্লাস বি সমান ষাট ডিগ্রি, তাহলে আমি এটাকে দুই নংয়ে বসাবো। দুই নংয়ে ছিল এ প্লাস বি সমান ষাট ডিগ্রি, তাহলে আমরা এর মান পাইছি কত, এর মান পাইছি তিরিশ ডিগ্রি প্লাস বি সমান এই পাশে ষাট ডিগ্রি, বা বা আমাদের কার মান বের করবো বির মান, তাহলে বিটা এই পাশে রেখে বাকি সব আমাদের ওই পাশে নিয়ে যেতে হবে, তাই না? তাহলে হচ্ছে বিটা এই পাশে থাকবে, তিরিশটা এই পাশে কি ছিল যোগ ছিল, ওই পাশে যা হবে বিয়োগ, তাহলে ষাট বিয়োগ তিরিশ, ষাটের থেকে যদি আমরা তিরিশ বিয়োগ করি হবে আমাদের তিরিশ, তাহলে আমরা বির মানও পাইলাম তিরিশ। তাহলে অতএব আমরা লিখতে পারি এ সমান তিরিশ ডিগ্রি কমা বি সমান, এটি আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারছো, ঠিক আছে? তো চলো আমরা আরেকবার দেখি কি করলাম। এখানে আমাদের প্রথম ইকুয়েশনে দেওয়া ছিল cos a minus b সমান ওয়ান, এখান থেকে আমাদের এ মাইনাস বির মানটা বের করতে হবে। তাহলে এই পাশে cos a minus b আছে, তাহলে এই পাশে আছে ওয়ান, ওয়ানের পরিবর্তে আমাদের cos আনতে হবে। cos কত ডিগ্রি মান ওয়ান, আমরা জানি cos জিরো ডিগ্রি মান হচ্ছে ওয়ান, তাই ওয়ানের পরিবর্তে cos জিরো ডিগ্রি লিখছি, ঠিক আছে? ওই পাশ থেকে cos cos বাদ দিচ্ছি, এ মাইনাস বি সমান জিরো ডিগ্রি হলো এটা এক নাম্বার। আবার দ্বিতীয় ইকুয়েশনে দেওয়া আছে two sine A plus B সমান রুট থ্রি, তাহলে একইভাবে ওইখানেও আমাদের এ প্লাস বির মানটা বের করতে হবে। তাহলে প্রথমে আমি কি করছি, টুটা এই পাশে গুণ ছিল, এই পাশে আনছি ভাগ হয়েছে, তারপরে এই পাশে সাইন আছে, তাহলে আমাদের এই পাশে সাইন আনতে হবে। তাহলে root three by two, sine কত ডিগ্রি মান root three by two, sine ষাট ডিগ্রি মান রুট থ্রি বাই টু, তাই রুট থ্রি বাই টুর পরিবর্তে সাইন ষাট ডিগ্রি লিখছি। ওই পাশ থেকে সাইন সাইন বাদ দিচ্ছি, এ প্লাস বি সমান ষাট ডিগ্রি, এটা আমরা এ প্লাস বির মান পেয়েছি দুই নং। তারপরে আমরা কি করছি, এক ও দুই যোগ করছি, এক নং ছিল এইটা, দুই নং ছিল এইটা, প্লাসের বি মাইনাস বি কাটা যায়, এ এ যোগ করলে হয় টু এ, ষাট ডিগ্রির সাথে জিরো যোগ করলে ষাট ডিগ্রি, আমাদের লাগবে এর মান, তাহলে টুটা এই পাশে গুণ ছিল, ওই পাশে দিয়েছি ভাগ, তাহলে ষাট এই টু দ্বারা ভাগ করলে হয় তিরিশ ডিগ্রি, এর মান পাইছি তিরিশ ডিগ্রি। এখন আমাদের বির মান বের করতে হবে। বির মান তোমরা এক নং দুই নং বিয়োগ করেও বের করতে পারো, অথবা এক নং এর মান এক অথবা দুই যেটাতে বসাও বির মান বের হয়ে যাবে। আমি হচ্ছে এর মান দুই নংয়ে বসাইছি, দুই নংয়ে বসাইলে দেখো কি হয়, এর জায়গায় তিরিশ ডিগ্রি বসাইছি, বি বি জায়গায় আছে, এই পাশে যা ছিল তাই, এটা হলো এক নং সমীকরণ, ঠিক আছে? তারপরে দেখো এখানে আমাদের বির মান বের করতে হবে, বিটা এই পাশে রেখে তিরিশটা আমি ওই পাশে নিয়ে গেছি, এই পাশে ছিল যোগ, ওই পাশে হচ্ছে বিয়োগ, তাহলে ষাট থেকে তিরিশ বিয়োগ করলে হবে তিরিশ ডিগ্রি, তাহলে এর মান তিরিশ ডিগ্রি, বির মান হবে তিরিশ ডিগ্রি, ঠিক আছে? এটা তোমরা এক নঙ্গে বসে এই মানটাই বের করতে পারবো, অথবা বিয়োগ করলেও একই মান বের হবে। আশা করি বুঝতে পারছো। এই ছিল আজকের ভিডিও, সকলে ভালো থাকো, আল্লাহ হাফেজ।